পায়োনিয়ার থেকে সবাইকে স্বাগতম। আপনি কি কখনো দেখেছেন একটি machine কিভাবে মুহূর্তের মধ্যে অসংখ্য গাছ কেটে দিচ্ছে? একটি বিশাল আকার গাছকে কিভাবে একটি machine এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করিয়ে পুনরায় রোপণ করে দিচ্ছে, অথবা একটি machine কিভাবে ময়লা আবর্জনাগুলোকে কম্পোস্ট সারে পরিণত করে? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি সাজানো হয়েছে এরকম কয়েকটি amazing মেশিনের কার্যক্রম নিয়ে। আপনি যদি এরকম অত্যাধুনিক টেক রিলেটেড ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে সর্বশেষ ভিডিও নোটিফিকেশন পেতে। নাম্বার ওয়ান, এটি হচ্ছে ফরেস্ট হারভেস্টার বা গাছ কাটার machine. এই মেশিনটি কয়েক সেকেন্ডের মধ্যেই বনের সমস্ত গাছ কেটে উজাড় করে দিতে পারে। এই মেশিনটি প্রথমে একটি গাছকে গোড়া থেকে কেটে ফেলে এবং পরে নির্দিষ্ট অনুপাতে সাইজ করে কাটার কাজটিও এই মেশিনটি করে থাকে। এমনকি গাছটির সাথে যে সকল ডালপালা এবং বাকল রয়েছে সেগুলোও সেটে পরিষ্কার করে থাকে। নাম্বার টু, গাছ কাটা machine তো দেখলেন, এবার এই গাছগুলোকে কিভাবে গাড়িতে লোড করতে হবে সেটার একটি machine দেখি। এটি হচ্ছে সেই ধরনের একটি machine. গাছ কাটার পরে গাছের গুঁড়িগুলোকে খুব সহজেই গুছিয়ে গাড়িতে অথবা এর পিছনে থাকা গাড়ির মতো লরিতে লোড করতে সাহায্য করে। অতি অল্প সময়ে গাছ কাটার পাশাপাশি গাছগুলোকে গাড়িতে উঠানোর জন্য এই মেশিনটি ব্যবহৃত হয়ে থাকে। নাম্বার থ্রি, এবার দেখি একটি গাছ লাগানো machine. এই মেশিনটি একটি বিশাল আকার গাছকে এক জায়গা থেকে উঠিয়ে অন্য জায়গায় স্থানান্তর করার জন্য ব্যবহার করা হয়। এই কাজটি করতে মেশিনটিতে যে ব্লেডগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো এতটাই শক্তিশালী যা নিমেষেই একটি বড় গাছকে উপড়ে অন্য জায়গায় এমনভাবে বসিয়ে দেয় যেন গাছটি বুঝতেই পারে না যে তার জায়গা পরিবর্তন করা হয়েছে।
নাম্বার ফোর, এটা হচ্ছে এমন একটি বিশেষ ধরনের গাড়ি যেটি রেল লাইনের উপর চলতে পারে এবং নর্মাল রাস্তাতেও চলতে পারে। এই মেশিনটি রেলের স্লিপারগুলো ইনস্টলেশন করতে অথবা পুরাতন স্লিপারগুলোকে সরিয়ে নতুন স্লিপার সংযোজন করতে ব্যবহৃত হয়ে থাকে। এই গাড়িটি এমন একটি যন্ত্র ব্যবহার করে যেটির মাধ্যমে খুব সহজে রেল লাইনের পাথরগুলোকে সরিয়ে স্লিপারগুলোকে পুনরায় নির্দিষ্ট জায়গায় বসানোর কাজে ব্যবহার করা হয়। নাম্বার ফাইভ, এই মেশিনটিকে দেখুন। এখন আর ইটের রাস্তা তৈরি করার জন্য শত শত ম্যান পাওয়ার দরকার নেই। এরকম একটি machine থাকলেই নিমেষেই মাইলের পর মাইল ইটের নকশা করা রাস্তা তৈরি করা সম্ভব। মেশিনটির চেম্বারের মধ্যে কোনোভাবে ইটগুলো পৌঁছতে পারলেই মেশিনটি সুন্দর নকশার ইটের বিছানা তৈরি করে মাটির রাস্তার উপর সাজিয়ে দেবে। সত্যি এটি একটি amazing technology. নাম্বার সিক্স, এই মেশিনটি আরও amazing. এটি হচ্ছে একটি কম্পোস্ট সার তৈরি করার machine. এরকম একটি machine থাকলে ময়লা আবর্জনাগুলোকে তখন আর ময়লা আবর্জনা মনে হবে না। ময়লা আবর্জনাগুলোকে স্তূপাকারে রেখে শুধুমাত্র গাড়িটিকে এর উপর দিয়ে চালিয়ে দিতে পারলেই পরের দায়িত্ব এই গাড়িটির বা এই মেশিনটির। গাড়িটি ময়লা স্তূপের উপর দিয়ে যাওয়ার সময় এগুলোকে কম্পোস্ট সারে পরিণত করে দিয়ে যাবে। এই গাড়িটি কেনার মতো টাকা থাকলে আমি হয়তো গাড়িটি কিনে ফেলতাম। আপনি যদি নতুন উদ্যোক্তা হতে চান তাহলে এই গাড়িটি কিনে একটি রিস্ক নিতেই পারেন। নাম্বার সেভেন, এটি একটি পরিবর্তিত ট্রাক্টর যেটি ভূখণ্ডের শক্ত জায়গাকে ডিগিং করতে ব্যবহৃত হয়। এটি মাটির উপর সমতল শক্ত স্তরকে কেটে ফেলে এবং মাটিগুলোকে সরিয়ে ফেলে। অর্থাৎ মেশিনটি যে সকল ভূখণ্ডে পাথর অথবা পাথরের ন্যায় শক্ত মাটি রয়েছে সেগুলোকে স্তরে স্তরে কেটে সুন্দর সমতল জায়গা তৈরি করতে ব্যবহৃত হয়।
নাম্বার এইট, সাধারণত বড় বড় ইমারত বিল্ডিং তৈরি করার জন্য যে পাইলিং করা হয় সেই পাইলিংয়ের জন্য এটি একটি অত্যাধুনিক machine. এই মেশিনটিতে ব্যবহৃত হয়েছে অত্যন্ত পাওয়ারফুল ব্লেড, যেগুলো ঘূর্ণায়মান অবস্থায় মাটি কাটতে কাটতে অনেক গভীরে পৌঁছে যায়। এই অত্যাধুনিক machine ব্যবহারের মাধ্যমে অতি অল্প সময়ে বহুতল ভবন নির্মাণের জন্য পাইলিং সিস্টেমকে আরও অত্যাধুনিক করে থাকে। নাম্বার নাইন, এটি একটি cutter wheel, যা পুরাতন কোনো স্থাপনা অথবা কোনো পুরাতন ব্রিজ অথবা একটি রাস্তাকে কেটে টুকরো টুকরো করে ভেঙে ফেলে। এই কাটার হুইলটি ঘুরতে ঘুরতে কংক্রিটগুলোকে কেটে ফেলে এবং পরবর্তীতে এগুলোকে সরিয়ে নেওয়া হয়। অত্যাধুনিক এই মেশিনটি বিভিন্ন ধরনের কনস্ট্রাকশনের কাজেও ব্যবহৃত হয়ে থাকে। এবং সর্বশেষ নাম্বার টেন, এটি একটি স্নো ব্লোয়ার machine. পৃথিবীর অনেক দেশেই তুষার পড়ে রাস্তাঘাট আবৃত হয়ে যায়, যেখানে মানুষের চলাচলের জন্য অথবা যানবাহন চলাচলের জন্য অনুপযোগী হয়ে পড়ে। এই তুষারগুলোকে কেটে ব্লোয়ার করার মাধ্যমে বিভিন্ন তুষারাবৃত রাস্তাঘাট পরিষ্কার করা হয় এবং ব্যবহারের উপযোগী করে তোলা হয়। এটি বিশেষ করে স্নো রিসোর্টের মতো জায়গায় উপযোগী, যেখানে পথচারীদের ভ্রমণের জন্য ছোট পথগুলিকে তুষারমুক্ত করতে হয়।